এই সেনবাগের প্রতিনিধি হিসাবে আমরা সংসদে পাঠাতে চাই। আপনারা সকলে একটি কথাই বলবো, দলের মধ্যে বিভেদ আছে, কিন্তু প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা থাকবে না। প্রিয় নেতৃবৃন্দ, আমরা 81তম, আচ্ছা, এখন আমরা সকলে ওনার জন্য কাজ করব। আমাদের সামনের কাজ হলো, যেহেতু নির্বাচনমুখী, 80তম, ঠিক আছে, নির্বাচনমুখী দল, সামনে নির্বাচন, নির্বাচনমুখী কাজকর্ম সকলকে করতে হবে। কারণ কমিটিও সামনে আসন্ন, কমিটি কি আসবে না আসবে সেটা সামনে দেখতে পাবেন সবে। তবে যে কমিটি আসুক, আমরা সকলে আলহাজ কাজী মফিজুর রহমানকে সেনবাগে ওনাকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা প্রতিটা ইউনিটে, প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায় আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করে ওনাকে আমরা এই সেনবাগের মাটি ও মানুষের নেতা হিসেবে, সেনবাগের প্রতিনিধি হিসাবে আমরা আগামীতে এই সেনবাগের পরিবর্তন ওনার মাধ্যমে করতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, যেহেতু সময় সংক্ষিপ্ত। আজকে যারা
জিয়ার সৈনিক, শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন, খালেদা জিয়ার জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন, খালেদা জিয়ার জন্মদিন, শুভ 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 দিন।
ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ১ নং সাতারপাইয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি এবং উপজেলা বিএনপি অন্যতম সদস্য জনাব খন্দকার গোলাম হোসেন ভাই উপস্থিত হয়েছেন। ৫ নং ইউনিয়ন বিএনপির অর্জুনতলা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি মিজানুর রহমান ভূঁইয়া সহ অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। দেখুন, আজকে খালেদা জিয়ার জন্মদিন, এটা হলো মূল কথা। আজকে বেগম জিয়ার কি জন্মদিন। যে নেত্রী সম্পর্কে যদি আমরা পেছনে তাকাই, ৯১ থেকে ২০০৮ পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া যত আসনে নির্বাচন করেছেন, কোন আসনে তিনি ফেল করেন নাই, বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। স্বৈরাচার শেখ হাসিনা, যিনি আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বলেছিলেন যে পদ্মা সেতু তোকে টুপ করে ফেলে দেবে। আরে স্বৈরাচার শেখ হাসিনা, আজকে তোমার পতন, তুমি কোথায়? দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোথায়? তুমি সেই তোমার বাপের দেশ সেই ইন্ডিয়া থেকে একটু দেখো, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের মানুষ তাদের অন্তর থেকে স্মরণ করছে। ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সেনবাগ উপজেলার সাবেক।